প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা থেকে। সম্পর্কে যত্ন করি, ভালো থাকি। জন্মগ্রহণের পর পরিবারে আমরা আমরা যাদের সাথে বেড়ে উঠি তাদের সাথেই প্রথমে আমাদের সম্পর্ক গড়ে ওঠে। তা আমরা এই অনুচ্ছেদটা আমরা দেখি, কেউ শুধু বাবা মার সাথে বেড়ে উঠি, কারো হয়তো ভাই বোনও থাকে, অনেকে আবার দাদা দাদি, নানা নানি, মামা মামি, চাচা চাচি, খালা খালু, ফুফা ফুফু আর মাঝেও বেড়ে উঠি। ধীরে ধীরে আমরা যখন আরেকটু বড় হই তখন প্রতিবেশী, বিদ্যালয়, সমবয়সীদের সাথে আমাদের সম্পর্ক তৈরি হয়, যাদের সাথে খেলা, গল্প করা আরও কত কি আমরা করি। এবং সমবয়সীদের সাথে ধীরে ধীরে আমাদের বন্ধুত্ব শুরু হয়। অনেক সময় এই সম্পর্ক এত গভীর ও আন্তরিক হয় যে সারা জীবন থাকে। এই অধ্যায়ে আমরা সমবয়সী ও সহপাঠীদের সাথে সম্পর্কের বিভিন্ন দিক আবিষ্কার করব। এই আবিষ্কারের জন্য আমরা বিভিন্ন মজার খেলা ও কাজে অংশগ্রহণ করব। সবাই মিলে একটা খেলা খেলব। এরপর সমবয়সী সহপাঠীদের সাথে ইতিবাচক ও নেতিবাচক অভিজ্ঞতা ও তার প্রভাব খুঁজে বের করব, অথবা সমবয়সী ও সহপাঠীদের সাথে স্বাস্থ্যকর সম্পর্কের যত্ন, রক্ষণাবেক্ষণ করণীয় কী এবং সর্বশেষ এই উপায়গুলো কাজে লাগানোর পরিকল্পনা করব। এবার সবাই একসাথে খেলি, সবাই একসাথে খেলবে। এরপর বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে হবে। ইতিবাচক অভিজ্ঞতা, তখন কি করেছিলাম? ক্রিকেট খেলায় একবার সেঞ্চুরি করেছিলাম, তাই সকলে প্রশংসা করেছিল, যা আমার ভালো লেগেছিল। এবার নেতিবাচক অভিজ্ঞতা, তখন কি করেছিলাম? পরের ম্যাচ জয়ী হতে যে ক্যাচ ধরা উচিত ছিল তা ফেলে দিয়েছিলাম বলে কটু কথা শুনতে হয়েছিল। নিজের বইয়ে আমার অভিজ্ঞতার ছক এক বের করি এবং আমার আবার ঘটনাটি মনে করি। এরকম আরও নেতিবাচক অভিজ্ঞতা হয়ে থাকলে এবার তা দলে শেয়ার করি এবং সবার অভিজ্ঞতার আলোকে আমরা দলে একটা সাধারণ তালিকা তৈরি করে শ্রেণীতে সবার সামনে উপস্থাপন করি। তবে খেয়াল রাখবো যাতে নেতিবাচক অভিজ্ঞতা হয়েছে তার নাম বা পরিচয় না বলে শুধু ঘটনাটির তালিকা তৈরি করব। এরপর নিজের অভিজ্ঞতার আলোকে আমার অভিজ্ঞতার ছক দুই পূরণ করি। যেমন, আমার আঁকা ছবি সুন্দর হয়নি বলে কোনো এক সমবয়সী আমাকে বিদ্রুপ করেছে, এরপর থেকে সবার সামনে ছবি আঁকতে আমি অস্বস্তি বোধ করি। এটা হচ্ছে নেতিবাচক প্রভাব। এবার আমরা দুই নম্বর অংশটা দেখি। ফুটবল খেলার সময় বড় ভাই ফেলে দেয়, প্রচুর ব্যথা পায়। তার বয়সে বড় একজন স্টুডেন্ট তাকে ফেলে দেয়, সে প্রচুর ব্যথা পায়, তাই এখন ফুটবল খেলতে ভয় পায়। এটা হচ্ছে নেতিবাচক একটা প্রভাব চলে এসেছে। এক সমবয়সী আমাকে মোটা বলে খ্যাপায়, তাকে মোটা বলে খ্যাপায়, এই জন্য এটা হচ্ছে একটা নেতিবাচক অভিজ্ঞতা। এখন তাই ঘর হতে ইচ্ছে করে না, ঘর হতে বের হতে কি তার ইচ্ছে করে না, এটা নেতিবাচক প্রভাব চলে এসেছে। ক্লাসে অঙ্ক সমাধান করার সময় ভুল হয়, সবাই হাসাহাসি করে। এখন নেতিবাচক প্রভাবটা কী হলো? তাই স্কুলে যেতে লজ্জা হয়।
এক বন্ধু আমাকে সিগারেট খেতে বলে, আমি তাকে বকা দিই, সেই জন্য সে আমাকে মারে। এখন নেতিবাচক, এখন কাউকে কিছু বলতে ভয় পায়, আমার মধ্যে নেতিবাচক প্রভাবটা চলে এসে, অর্থাৎ কাউকে কিছু বলতে ভয় পাই, অর্থাৎ আমার এখানে প্রতিবাদ করার জন্য যে সাহস সেটা হারিয়ে ফেলে। সীমাবদ্ধতা দূর করতে যে কাজগুলো আমরা করব, একে অপরকে সম্মান করব, একসাথে খেলাধুলা ও আনন্দদায়ক সময় কাটাবো, মনোযোগ ও গুরুত্ব দিয়ে তাদের কথা শোনা, খোলামেলা ও সততার সাথে কথা বলা এবং আচরণ করা, ভালো কাজের প্রশংসা ও স্বীকৃতি দেওয়া, নিজের জিনিসপত্র, চিন্তা, ধারণা শেয়ার করা, কোনো সমস্যার সমাধানে একসাথে কাজ করা, নিজের ও অন্যের সক্ষমতাকে সম্মান ও গুরুত্ব দেওয়া, প্রয়োজনে অন্যকে সহযোগিতা করা ও নিজের প্রয়োজনে সহযোগিতা চাওয়া, কথা দিলে তা রক্ষা করা। সম্পর্ক সব সময় একরকম যায় না, সম্পর্ক কখনো খারাপ হয়ে গেলেও বিশ্বাস ভঙ্গ না করা, বন্ধুর গোপন কথা গোপন রাখা, তার সমস্যার সমাধানের চেষ্টা করা এবং প্রয়োজনে অন্য কারো সহযোগিতা নেওয়া। কেউ কোনো ভুল কাজ করলে ভালোবেসে ও সম্মানের সাথে তাকে সচেতন করা এবং তাকে দোষারোপ না করে তা সংশোধনের সাধ্যমতো চেষ্টা করা। নিজের নেতিবাচক প্রভাব থেকে মুক্ত থাকার উপায়, যেমন নিজের মনকে প্রশ্ন করা এবং মন সায় না দিলে কাজটি না করা, ইতিবাচক ও নেতিবাচক বিষয়কে আলাদা করতে পারা, কোনো কিছু করার আগে ভালোভাবে চিন্তা করা, বিশ্লেষণ করা ও সেই অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করার দক্ষতা অর্জন করা, যা কিছু নিজের ও অন্যের জন্য ক্ষতিকর তাকে দৃঢ়, নমনীয়, স্পষ্টভাবে না বলতে শেখা, ইতিবাচক চিন্তা করায় এবং সাহায্য করতে পারে এমন বন্ধুদের সাথে আলোচনা ও পরামর্শ করা, নিজেকে দোষারোপ না করে এবং ভয় পেয়ে সমস্যা লুকিয়ে না রাখা। এক্ষেত্রে পরিবারের সদস্য, শিক্ষক অথবা বিশ্বস্ত কেউ যে এই পরিস্থিতিতে সাহায্য করতে পারে তার সাথে আলোচনা করা, প্রয়োজনে সহায়তা চাওয়া, প্রয়োজনে সেবা সংগঠনের সাথে যোগাযোগ ও সহায়তা গ্রহণ। সেবা প্রতিষ্ঠানে হতে পারে সরকারি, বেসরকারি, এনজিও ভিত্তিক, থানা, সমাজসেবা অফিস, হাসপাতাল, যেখানে কিশোর কিশোরী ব্যবস্থাপনার প্রতিষ্ঠান, নানা ধরনের সমাজসেবা ক্লাব। এছাড়া রয়েছে ট্রিপল নাইনে জরুরি সেবা, শিশু শিশু সুরক্ষা বিষয়ক নাম্বার এক হাজার আটানব্বই। এই ফোন নম্বর করলে যে কোনো ঝুঁকি মোকাবেলার সাথে সাথে সাহায্য পাওয়া যায়। মানসিক স্বাস্থ্য সেবার জন্য রয়েছে national trauma counselling centre, phone নাম্বারগুলো দেওয়া আছে।
নিজের সহপাঠীর প্রতি আমার অনুভূতি জানিয়ে একটা চিঠি। বেগমগঞ্জ দু চোদ্দো বারো চার দু হাজার চব্বিশ তারিখ লিখবা, যে কোনো একটা বিষয় চিঠি লিখলাম আমরা। অনু তোমার অনুভূতি তুমি শেয়ার করবে। প্রিয় শেখর, আশা করি ভালো আছো। অনেকদিন তোমার সাথে দেখা হয়নি। তুমি জেনে খুশি হবে যে আগামী শুক্রবার আমরা কুমিল্লা প্যারাডাইস পার্কে বনভোজনে যাচ্ছি। তুমি অবশ্যই আসবে। আমরা একটি মাইক্রোবাস ভাড়া করেছি, খাবার বাসায় রান্না করে নিয়েছি। আমি তোমার অপেক্ষায় রইলাম, আজ আর নয়। শরীরের যত্ন নিয়ে। ইতি রবিন। একটা চিঠি লিখলাম, তোমরা অনুভূতি জানিয়ে একটা চিঠি লিখবে। সীমাবদ্ধ নিতে কেউ ভালো করলে হিংসা হয়, তাহলে দূর করতে আমি কী করবো? ভালো করলে প্রশংসা করব, সবাই তার প্রশংসা করবে। অনেক বন্ধুকে খেলায় নিতে নেই না, এটা একটা নেতিবাচক আচরণ। সবাই একসাথে খেলবো, এটা আমরা করব। সবাইকে খেলায় নিব। সহপাঠীকে বেঞ্চে বসতে দেই না, এটা নেতিবাচক কাজ, তাকে পাশে বসতে দেব। সবার সাথে বন্ধুসুলভ আচরণ করব। মোটা বন্ধুকে মোটা বলে খেপাই, তাকে আরও আর খেপাবো না। এটা যেহেতু আমি ব্যক্তিভাবে করছি, সবাই না করার দরকার নাই। কালো মেয়েকে কালি বলি, তাকে কালি বলবো না, এটা আমি নিজে বলেছি, এই জন্য সবার আর দরকার না, আমি সংশোধন করলেই হয়ে যাবে। নিজের মন্তব্য, সবার সাথে আমি শ্রদ্ধাশীল আচরণ করেছি। তারপর সবার সাথে সম্পর্কের প্রতি সচেতন ছিলাম ও গুরুত্ব দিয়েছি। কাজের মান, বইয়ে কাজের মানটা কি ছিল? বেশ ভালো ছিল। আমার নিরাপদ সম্পর্ক চর্চা, নিজের মন্তব্যকে যথাযথ পরিকল্পনা করেছি, জার্নালে লিপিবদ্ধ করেছিলাম, ঝুঁকি চিহ্নিত করছি কিনা সহায়তা চেয়েছি। তারপরে আমার অভিভাবকের মন্তব্য, পরিকল্পনা করেছিল, জার্নালে লিপিবদ্ধ করেছে এবং সে সহায়তা চেয়েছিল। আজকের মতো এর মাধ্যমে শেষ হলো আমাদের স্বাস্থ্য সুরক্ষা বই এর সবগুলো অধ্যায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।